আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দোষ সোনারে দেওরা রে।
এদিকে ফিরে উনি গান গাচ্ছে।
আমদার বাড়ি আইও দেওরা, বসতে দিব পীরা, আয়ে বসতে দিব পীরা।
হাসে না, সুন্দর হচ্ছে।
আরে জল তুলিলে দিব এবারে চালুক জানের সিরা রে, হাত চাইরা দোষ সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দোষ সোনার দেওরা রে। ভাবি আমার পরে আসেন লাল রঙের সারে,
লাল রঙের শাড়ি
আরে দুই হাতে পরিয়া আছেন রে চিকানের চুরি রে।
গাছের চুড়ি রে, ও দেখি গাছের
ও বাবি বামনা গাছের ফুল কানে দিছে জোল জলাই রে।
এদিকে ফিরাও। রে
ওরে আজকে আমি বাইসাল বাইছি মনের মতো, আরে জোর তুফান আসিলে বারে নৌকা যাবে সইলা রে, হাত চাইরা তো সোনার দেওরা রে।
এই মামা, এখানে গাছ তো,
আমার হাতে লাগে বেতারে, হাতে লাগে বেতারে, হাত চাইরা তো সোনার দেওরা রে।
ব্যথা রে, আচ্ছা ব্যথা রে, হাত ছাইরা তাও সোনার দেওরা রে।
আমার হাতে লাগে বেতারে, হাত
গান গাও।
ভেতরে
চাইরা তো সোনার দেওরা রে।
মা তুমি একটু এদিকে ফিরো না,
না,
সুন্দর হয়েছে।
হুম জি।
আঙ্কেল ছবি এটা ওইদিকে মোর কাছে।
হুম,
ভালোই লাগছে।
আইলা রে নয়া দামান আসমান চাইলে সানের মেরা দামান বো দামান বো দামান বো দামান বো।
এখানে তুমি কি কি দেখেছো? নেড়া দামান গো দামান
আমার দামানটাও নাই রাম নাই তো।
সেদিন ইয়ে মোবাইল ইয়েতে এসেছিলাম,
আইলা রে নয়া দামান আসমানের তীরা, বিশালা বিছায়া দিলাম সাইল সানের মেরা দামান বো দামান বো
দামান আসমানের তেরা বিছান বিছাইয়া ছাল গাছের নেড়া দামান বো দামান বো
দেখো গেছে।
দামান বো দামান বো বো দামান বো রে হোতা খাউরে পাটারে পান, যাইবারে গোতা খো দুদিন
দামান কৌরে কথা হাওড়ে বিনয় পান।
মামা, আমি এখানে বসি।
খাইটা রাখমু খান, দামান বো
না, আমার এখানে ভালো লাগছে,
এখানে বসো বাবা,
দামান বউ দামান বউ
আমি ভেবেছিলাম কি আমি কালকে এখানেই বসবো।
ওইখানে বসে চলে, ওইখানে ওখানে পিছনে
আইলা রে নয়া দামান
এই পড়বে না।
গান গাচ্ছে।
আসমানের রত্নেরা, বিছানা বিছায়া দিলাম চাইলে সানের মেরা দামান বউ
ইয়া দিলাম চাইল গাছে মেরা
আমিও ধরে ধরে এভাবে
দামান বউ
দামানবো,
এভাবে করি ওনার মতন।
দামান বউ দামান বউ দামান দরবায়ায়ে বলে হইতা এখানে হতা, দামান দরবায়ায়ে বলে হইতা
উনি ওনার সেটা ধরেছে। মাম্মা, ওই লাঠিটা উঠিয়ে দিবে।
একদম পড়ে যায় হাত থেকে।
এখানে হতা, কন্যার বাড়ি গিয়া তাই হইয়া গেছনে বুবা দামানে বউ দামান বউ দামানে বউ দামান বউ আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছায়া দিলাম চাইলি সানের মেরা দামানে বউ দামান বউ দামান বউ দামান বউ।
দিলাম চাইল গাছে মেরা দামানবো দামানবো।
সিলেটের গান খুব ফেমাস এই গানটা সিলেটের।
হুম,
আমার ফেভারিট হয়েছে।
এই বইটা দিয়ে তো ফেলে দিবা ভাইয়া,
না, আমি ধরে আছি
না থাক।
থাক থাক থাক, ফেলবে না ফেলবে না।
না।
সেটা যখন কিছু মধ্যে লাগবে ঠাসে পড়ে যাবে।
ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু চইতে পারবো না,
আরে আসতে মাম্মা, ভয় পাই। আমিও নৌকা চালাচ্ছি।
ইয়েস,
আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায়,
আমি নিজে ফার্স্ট ক্লাস।
এরপর হানি মনে লইয়া যাইতো চাই না, তুমি শাড়ি পিনবাই নৌকা চলবাই, শাড়ি পিনবাই গাড়ি চলবাই,
পাতালে যাইও না রে বন্ধু চইতে পারবো না। মামুনি এটা তুলো তো একটু।
ব্যাস এখন উঠিয়ে হাতে লাগবে,
লাগবো রাজে রানী। ও
তুমি
করবে না, লাগবে না।
পুরি খো আমারে বালা পাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও,
ও পুরি খো আমারে বালা
দেখো আপনার
এই
অন্তরে
পাহুনি,
আসতে।
অন্তরে আইও,
বাড়ি।
আইয়ো।
আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু চইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও,
এই দেখবো, এই কলিশন হবে, কলিশন হবে।
আবার তোমার পা সরাও।
অন্তরে অন্তর মিশাইয়া রাতারগুলে আইও।
আরে ও বন্ধু রে, দূরা কাকে চান্দের পাশে জলমল করে তেরা, আমার বলতে আর কে নাই এই রাতারগুল ছাড়া।
ফুপি আমাকেও ভিডিও করো, আমিও নৌকা চালাচ্ছি।
আরে ও বন্ধু রে,
হ্যাঁ, পানি কর না, পানি।
দূরা কাকে চান্দের পাশে জলমল করে ফেরা, আমার বলতে আর কে নাই এই রাতারগুল ছাড়া। তুমি দাগা দিবাই সাইরে বন্ধু। মামুনি এরকম না আপনি
হুম, এখন আর না,
এখন এখন বাবা দেখে এখন রেখে দাও। অনেক করেছো না, এটা তার হারিয়ে গেলে একটা বিপদ হয়ে যাবে, তোমার একটা প্রবলেম হয়ে যাবে।
তুমি দাগা দিবাই সাইরে বন্ধু সারিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া রাতার গোলে আইও।
মামা আমি এটা শক্ত করে ধরে রেখেছি।
এখন না, আর না, এখন না, লক্ষ্য করেছো না অনেকবার, আর তোমার একটা প্রবলেম হলে এটার অনেক প্রাইস, বুঝতে পেরেছো?
তুমি দাগা দিবাই সাইরে বন্ধু সারিয়া না যাইও,
এটা কি হারিয়েও যায় পড়েও যায়?
হুম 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 পরে গেলে আর উঠাতে পারবে না।
পানিতে পড়ে গেলে আর উঠানো যাবে না।
অন্তরে অন্তর মিশাইয়া রাতার গোলে আইও।
মামা এটা কি চামচের মতন?
এটা বৈঠা বলে, এটাকে বৈঠা বলে, নৌকার বই, নৌকার
বৈঠা লাঠি,
বইটা বলে বইটা
বৈঠা। হ্যাঁ বৈঠা।
বৈঠা
হুম, এটার নাম কি?
বৈঠা।
হ্যাঁ, তুমি বৈঠা, বৈঠা চালিয়েছো তাই না?
চামচ
কি আব্বা,
ও পেরেছে চামচ।
খুব সুন্দর নাম দিছে। আবার কাছাকাছি যাই তখন পানি কম থাকে, তখন ওই তো ফুপি দিকে তাকাও, হাসি দাও একটা সুন্দর করে, একটা স্মাইল দাও,
তাকাও তো মা, মা তাকাও তো, সুন্দর করে একটা হাসি দাও, কথা বলো, কেমন লাগছে এখানে?
বলো বলো আমরা রাতের গুলে
ভালো লাগছে আমরা লাটুগুলে।
হ্যাঁ,
গুলে রাতুর গুলে
তারপরে
রাতারগুলে এসেছো? হ্যাঁ, রাতারগুলে এসেছো তুমি?
রাতুর গুলে।
কেমন লাগছে তোমাকে এখানে এসে?
হ্যাঁ ভালোই লাগছে, অনেক নৌকা।
তুমি একটা গান শোনাও না, আমরা একটু গান শুনি। এতক্ষণ যে মাঝি
হুম, গান শোনাও।
আইতে নদী নদী খাল বরিশাল বরিশাল বরিশাইলা বরিশাইলা বেড়া পোলা
ভাই শোনা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, আরেকটা জানি কি গান গেছিল বাসায়, তুই তুই আইলেই কবি,
তুই আইলি কবি।
না না
না, তুই যদি তাকাও, তুই যদি কা হা কি জানি
আমার মনা টিয়া
টিয়া
চাইয়া হইছস কি কবি ক?
আগর মাস দান তুলিয়া করব তোমায়, আগর মাস দান তুলিয়া করমু তোমায় বিয়া। ওরে মাইন কইর না ও সোনার সান শুনো প্রাণ পিয়া, আগর মাস দান তুলিয়া করমু তোমায় বিয়া।
দেখে আবার মোবাইল কিন্তু পানিতে পড়ে যাওয়া শুরু করে। হুম হুম বুবলি এটা করে না।
আমার ময়না টিয়া। ওই যে সাপ যাইতেছে ওই দিকে, ওই যে
আর করবো না।
সাপ।
পানির মধ্যে, ওই যে পানির উপরে হাতটা দিয়া
ওই যে ওই যে ওই যে যে মাথা তুলে আছে।
ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
সামনে দি, সামনে দি।
আল্লাহ, কি কষ্ট করে করছে।
আমার ময়না টিয়া,
আমি জানতাম আসতাম না, আমি তো বসে থাকতাম।
আমাকে ধরে রাখো তো গরম
মামা
আগর মাস দান তুলি দান বেশিয়া কিনমু গলালে
তোমার কোটিটা আছে, কোটিটা পরিয়ে দিই।
গলা।
সারে,
কত সুন্দর গান গায়, তুমি তো তাও পারো।
দুই পালে দান বেশিয়া কিনমু গলালে সারে, সেই সারে ভিন্দিয়া গো ময়নায় আইবা আমার বাড়ি। দুই পালে দান বেশিয়া কিনমু গলাল সারে, সেই শাড়ি পিন্দিয়া গো ময়নায় আইবা আমার বাড়ি। ওরে মাঝে মাঝে মাইর কি গুণটা গান তুলিয়া,
মা ওই মতো করছে, ওনার একটা সাপ পেঁচি পেঁচি উঠবে উনি।
উনি না আমাদের নৌকা চড়বে কিভাবে?
মাঝে মাঝে মাইর কি গুণটা গান তুলিয়া, আমার ময়না টিয়া। আগর মাস দান তুলিয়া খোর মতো মাই বিয়া, আমার ময়না টিয়া। আগর মাস দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। নয়া দানের সিরা কুটো গরের সাকা দুই, আরো কত মজা লাগবো হইছি বাজমুখ হই। ওরে কইছি আমি
মামা আমার খুব ভালো লাগছে।
ও নৌকাতে উঠতে চেয়েছে, দৌড় দিয়ে তো চলে গিয়েছে।
তুমি আমি রাতার গোলে গুইরা,
আমি ভয়, আমি প্রথম প্রথম না, নতুন না।
হ্যাঁ
হুম,
এই ধরো না, এই ফুপি,
কইছি আমি তুমি আমি রাতার
কি পাক না, আমি প্রথম প্রথম
না
গোলে গুইরা,
এই ফুপি।
কি আকামটা করতেছে ওয়া ওয়া দেও তো,
আগর মাস দান
নাই পানি করে পানি ভালো
এবারে চুলকাইবে শরীর।
তুলিয়া খোর মতো মায়ে বিয়া,
তোমার খুবই ভিজাই দাও, আচ্ছা দিও না, মোবাইল ভেজে
না না না
আমার
যাবে, মোবাইল ভেজে যাবে।
পানি হাত দে না।
পিয়া ভাদর মাস ধান
নৌকাতে উঠে যদি না ভিজলা তাহলে কি হয় বলো?
এই সাপ উঠবে না, হাতের সাথে সাপ উঠে তাহলে তোমাকে
তুলিয়া হোর মতো মাই বিয়া।
সাপ উঠলে এভাবে ফেলে
খাওয়াবো।
এখানে রাসেল ভাইপার আছে।
দিব। এইখানে
আসেন ভাই।
হুম,
হুম, এই গোয়াইনঘাট এসব এলাকায় যারা
এইসব জায়গায় বেশি থাকে, যত জঙ্গল তত বেশি।
যারা আসামের আসামের থেকে আসে, সাপটা আগে ছিল না।
কি রকম করে
ভাই, আপনার গানগুলো অনেক সুন্দর হয়েছে,
জি
আর একটু বলো।
খুব সুন্দর হয়েছে। আরেকটু বলেন।
আর একটু বলো।
ও বলতেছে আরেকটু গান গাইতে আপনারা।
আর একটু গান গাবো, আর একটু গান গেয়ে লাভ নাই মামুনি, এখন ঘাটে আছে, ওরা
হ্যাঁ।
ঘাটাইছে।
সবাই শুনে শুনে তার সরম।
শরম কি, আপনার তো অনেক ভালো গান।
ওই জন্য আমার সামনে একটা নাও গেছে ওভারটেক করতে, ওইটাও ছোট ভাই, এই আগে একটা গান গাইছে না, এইটাও ওইটা দুই নম্বর হইলো ওইটা।
হুম হুম।
ও, আপনার আপন ছোট ভাই? ও আচ্ছা।
তো এই এই জায়গায়।
তো এখানে হচ্ছে মাঝি ভাইয়ের গান শুনতে শুনতে আমরা হচ্ছে রাতারগুলটা ঘুরে আসলাম। আমাদের মাঝি ভাইয়ের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রাতারগুলের বেস্ট হচ্ছে মাঝি ভাইদের গান।
বাই।
আর এখানে হচ্ছে আমরা এখন অনেক রোদে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। এখানে হচ্ছে আমরা বসে ডাব খাচ্ছি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।